এদিকেই তো আসতে বললো।
প্রভাকর ঘোষ এসেছে।
জমে মানুষে টানা হ্যাচড়া চলছে, তবে জমের দিকে পাল্লাটা কিন্তু ভারী। কিন্তু ডক্টর ওই কী সব অপারেশন টপারেশন করবে বলছে,
করুক করুক, যত খুশি করুক, বাঁচাতে পারবে না।
কিন্তু ওই কী সব ওই রক্ত নেবে বলেছে সবার,
কি রক্ত? কি ব্লাড গ্রুপ?
ওই এবি নেগেটিভ।
আর আমার মেজশালী, তার কি হাল?
আর বলো না, ও ভাঙবে তবু মুচকাবে না, এমন আঘাত পেয়েছে, পড়ে গিয়ে পড়লো। তাও জানো তো ওই প্রভাকরকে বাঁচানোর জন্য চারিদিকে ছোটাছুটি করছে। আর শোনো, পুলিশ কিন্তু সকলকে জেরা করছে। হ্যাঁ,
করুক না, ওই বোমা যে প্রভাকর ঘোষ আর ঐশানীকে মারার জন্য ওখানে রাখা হয়েছিল, তার কি প্রমাণ আছে? আর তুমি কি তাহলে রক্তদান করছো নাকি?
খেপেছ? ওর সাথে যদি আমার রক্ত মিলে যায়, আমার রক্তে নাকি প্রভাকর ঘোষ বাঁচবে। ওই মরে গেল না, সেটা আমি হতে দেব না।
ঐশানী আসছে। মা আসি, মা আসি, ভালো থেকো, সাবধানে থেকো মা। এই চলো, ভালো থেকো, সাবধানে থেকো, আসি মা, আসি।
কি হয়েছে মেজবউ? কোনো খারাপ খবর নাকি?
না, বলছি তুমি যার সাথে কথা বলছিলে উনি কে?
উনি উনি আসলে আমাদের পাইস হোটেলের একজন পুরনো খদ্দের, এখানে চিকিৎসা করাতে এসেছেন। আসলে কি বলো তো, আমাদের পাইস হোটেলের সামনের মাঠে বোমা ফাটার খবরটা তো চারিদিকে রাষ্ট্র হয়ে গেছে, তাই উনি খোঁজ নিচ্ছিলেন আর কি।
তুমি সত্যি কথা বলছো না মৌমনি, তোমার চোখ মুখ থেকে সেটা পরিষ্কার। দাদা রক্ত লাগবে, তুমি শুনেছো নিশ্চয়ই যে সবাই ব্লাড টেস্ট করাচ্ছে?
না, আমি তো এই ব্যাপারে কিছু জানি না। শোনো মেজো বউ, বলছি আমি এখানে হাসপাতালে আছি কারণ তুমি আঘাত পেয়েছো বলে, আর এখনো আমি এখানে রয়েছি কারণ মা বাবা এখানে আছে তাই। কিন্তু ওই লোকটার সাথে আমার বা আমার পরিবারের কোনো রকম কোনো সম্পর্ক আছে বলে আমি কিন্তু মনে করি না। তাই আমার শরীরের এক বিন্দু রক্ত আমি খরচ করতে রাজি নই বলে দিলাম। শোনো মেজো বউ, আজ তোমার যদি কিছু হতো তাহলে কিন্তু আমি সবার আগে বলতাম যে নিন নিন আমার রক্ত নিন। সে যতই আমি তোমাকে অপছন্দ করি না কেন, মানে যতই আমাদের মধ্যে ওই ঠোকাঠুকি লেগে থাকুক না কেন, কিন্তু কিন্তু তুমি হলে এই বাড়ির বউ। আর ওই লোকটা, ওই লোকটা কে? হ্যাঁ, কে ওই লোকটা?
একজন মানুষ, তুমি ওনাকে নিজের স্বামী হিসেবে মানতে নাই পারো, কিন্তু একজন মানুষ হিসেবে আরেকজন মানুষের বিপদে তার পাশে দাঁড়াবে না, তাকে বাঁচানোর চেষ্টাটুকুও করবে না?
সত্যি মেজ বউ, তোমার সাথে কথার প্যাচে পেরে ওঠা কিন্তু খুব মুশকিল। ঠিক আছে, বাকিরা রক্ত পরীক্ষা করাক, আমি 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 দেখছি দেখছি।
প্রভাকরের ওই লাড্ডুগুলোতে এমন বিষ মিশিয়েছি না, একটা খেলে একদম অক্কা পাবে।
বৌমনি গাছের আড়ালে কার সাথে কথা বলছিল? বৌমনি দুবার দাদাকে মারার চেষ্টা করেছে, তার প্রমাণ তো আমি হাতে নাতে পেয়েছি। কোনোভাবে বৌমনি এই প্ল্যানের সাথে জড়িয়ে নেই তো?
কি গো, এখনো কেউ আসছে না কেন?
হ্যাঁ
আমাদের রক্ত মিলল কিনা সেটা জানবো তো।
সেটাই তো।
হ্যাঁ রে শঙ্কর, তুই একটু জানা রে, আমার মনটা বড় উতলা হচ্ছে।
সে তো আমার মনটাও ছটফট করছে প্রভাকরের লাশটা দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ মা, আমি দেখছি।
ও ও স্মার্ট মেয়ে, তুমি একবার ওই বড় ডাক্তারের সঙ্গে কথা বলে এসো না।
হ্যাঁ আন্টি।
এই তো ডাক্তারবাবু, বড় খোকা কি হবে তাহলে বলুন তো?
সিস্টার, এনাদের ব্লাড গ্রুপ মিলেছে?
সরি স্যার, ওনাদের কারোরই ব্লাড গ্রুপ এবি নেগেটিভ নয়, বাইরে থেকে ব্লাড আনতে হবে।
ওমা, তাহলে কি হবে? আমার বড় খোকাকে বাঁচাবো কি করে?
দেখুন দেখুন, দুই ইউনিট এক্ষুনি জোগাড় করতে হবে ব্লাড, আর দুই ইউনিট আমাদের হাতে রাখতে হবে। অপারেশনটা এক্ষুনি শুরু করতে হবে তো, না হলে কিন্তু সিচুয়েশন আমাদের হাতের বাইরে চলে যাবে। প্লিজ আপনারা জোগাড় করুন।
হ্যাঁ আমরা দেখছি ডাক্তারবাবু।
তার মানে তার মানে আমার বড় খোকাকে বাঁচানো যাবে না? হে ঠাকুর, ঠাকুর, এরকম করো না ঠাকুর।
মহেশ্বরী, মহেশ্বরী, এই কি কি এই এই দেখ, শরীরটা খারাপ করবে আমি জানতাম।
আন্টি,
মা, তুমি বসো মা, মা বসো।
বসা দিবাকর দেখ না মামি কি হলো।
মা,
শুনুন, আপনি তো ব্লাড স্যাম্পল দিলেন না।
আমি আসলে আমার তো ওই এবি নেগেটিভ নয়।
ওকে।
বাঁচলাম।
মা,
মহেশ্বরী, দিবাকর দেখ দেখ না মামি কি হলো।
আন্টি, aunty, আন্টি, আন্টি, জল, জল, জল নিয়ে এসো, জল নিয়ে এসো।
হ্যাঁ কি এটা? জল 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 একটুখানি জল নিয়ে
মা,
আন্টি,
আয় তাড়াতাড়ি।
মা চোখ খোলো না মা, মা,
এই শঙ্কর দে না।
মা, মা চোখ খোলো না মা, মা,
মহেশ্বরী,
আন্টি,
মহেশ্বরী সুস্থ লাগছে একটু?
আন্টি।
স্মার্ট মেয়ে।
হ্যাঁ আন্টি বলো।
সাত বছর পর তুমি তো আমার বড় খোকাকে আমার কাছে ফিরিয়ে দিলে বলো। আজকে এই অবাগা মা তোমার কাছে আঁচল পেতে তার ছেলের প্রাণ ভিক্ষা চাইছে। আমার ছেলেটাকে আমার কাছে ফিরিয়ে দাও না স্মার্ট মেয়ে। বলো, তুমি তুমি ফিরিয়ে দেবে তো? বলো না স্মার্ট মেয়ে।
আন্টি, আমি যেখান থেকে পারি রক্ত জোগাড় করে নিয়ে আসবো, নিয়ে আসবো। আমি তোমায় কথা দিলাম।
না, ভাস্কর, দিবাকর সবাই চলে গেলে মা বাবাকে কি দেখে রাখবে?
আমাদের আমাদের হাতে এত সময় নেই শঙ্কর, চলো।
তোরা থাক, আমি যাচ্ছি। মা, সব ঠিক হয়ে যাবে।
ঠাকুর দেখো, স্মার্ট মেয়ে যেন রক্ত জোগাড় করে আনতে পারে। আমার বড় খোকাকে রক্ষে করো ঠাকুর, রক্ষে করো।
বলো কি খবর?
প্রভাকরের রক্ত কারোর সাথে মেলেনি। ওদের ওইসব কান্নাকাটি নাটকের ফাঁকে আমি কোনো রকম কোনো রকম আমার রক্ত পরীক্ষাটা আটকিয়েছি। কিন্তু কিন্তু ঠাকুরপো আর মেজবউ ওরা ঠিক রক্তের খোঁজে বেরিয়েছে।
যাক, কদ্দূর যাবে। ওদের দুজনের পিছনে আমি লোক লাগিয়ে দিয়েছি। রক্ত জোগাড় করতে পারলেও হাসপাতাল অবধি পৌঁছতে পারবে না।
হ্যাঁ, তুমি কিন্তু মেজো বউয়ের একটা ব্যবস্থা করো এবারে। ওই যত নষ্টের গোড়া। মেজো বউকে না সরালে প্রভাকরকে মারলেও কিন্তু আমি শান্তি পাবো না।
ঐশানীকে আমি হাড়ে হাড়ে চিনি। ওর সঙ্গে আমার অনেক পুরনো হিসেব চোকানো বাকি আছে, আর সেই হিসেব আজই আমি মেটানোর ব্যবস্থা করছি। ঐশানী আমাকে জেলে পাঠিয়েছে, ওকে আমি নরকে পাঠানোর ব্যবস্থা করছি আজ।
দুটো রক্তের জায়গায় বললে এবি নেগেটিভ রক্ত নেই। আমি তো কিছুই বুঝতে পারছি না, কোথা থেকে রক্ত জোগাড় করবো, কিভাবে দাদাকে বাঁচাবো। আমার কিরকম পাগল পাগল লাগছে ঐশানি।
আচ্ছা, আমার তো কিছু এনজিও ব্লাড ব্যাংকের সাথে যোগাযোগ আছে, কোথাও না কোথাও তো পেয়ে যাব।
কিন্তু ততক্ষণে যদি দেরি হয়ে যায়?
এরম এরম বলো না শঙ্কর, চলো তাড়াতাড়ি চলো যাই।
এবার যেন কোনোভাবে টার্গেট মিস না হয়, তাড়াতাড়ি।
আচ্ছা, ব্লাড কি এসছে?
না।
আপনারা একটু তাড়াতাড়ি ব্যবস্থা করুন।
আচ্ছা আচ্ছা।
ওনারা ব্লাড পেয়েছেন?
না ডাক্তারবাবু, এখনো পাইনি।
খুব চিন্তার ব্যাপার।
দেখো না একটু, দেখো না।
দেখছি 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 দেখছি।
কি হবে গো, ওরা তো এখনো রক্ত নিয়ে ফিরতে পারলো না।
ডাক্তারবাবুরা বলা বলি করছিলেন ওই রক্ত পাওয়া নাকি খুব মুশকিল।
সর্বনাশ, কি বলছো বড় বৌদি? তাহলে তো বরটাকে আর বাঁচানো যাবে না গো।
আহ সেজো বৌমা,
কি যাতা বলছো শিউলি, চুপ।
মামি কোথায় যাচ্ছ মামি?
আমার কাছে এখন একটাই পথ খোলা, আর কোনো উপায় নেই।
মামি,
সেজো বৌমা দেখো না, এক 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 কোথায় চলে গেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পুলিশ চল।
আমার চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
আজ তোমার পরীক্ষা ভগবান, তুমি আমার ছেলেকে এত বছর পর আমার কাছে ফিরিয়ে দিয়েছো, এভাবে কেড়ে নিতে পারো না, কিছুতেই না। আজ হয় তুমি আমার বড় খোকাকে তার মায়ের কাছে ফিরিয়ে দেবে, আর তা না হলে আমি তোমার সব মূর্তি সমেত গঙ্গায় ডুব দেব, আর উঠব না। দেখি কত প্রাণের বলি চাও তুমি।
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
এতগুলো ব্লাড ব্যাংকে গেলাম, একটা জায়গায়ও পেলাম না।
আমি আমি তো কিছু বুঝতেই পারছি না, চলো আগেরটাই দেখি।
চল।
ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লিখন লেখা। তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছ, আমরা জানি না কিছু, জানি তুমি আছো। আমাদের সব কিছু তুমি নাও ভার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
কি কি রে, পেলি শঙ্করকে?
হ্যাঁ, না মা, পাইনি, পাচ্ছি না।
ঠাকুর, ঠাকুর তুমি আমাদের রক্ষা করো ঠাকুর, আমাদের বাঁচাও ঠাকুর।
এই জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, দাও যদি আরো দুঃখ দুঃখ নাহি তাতে। পুণ্য যদি করে থাকি হয়ে এক মনা, তোমারই করুণা যেন পাই এক কণা। তোমারই অভয়ে প্রভু দুঃখ হব পার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
যাক বাবা, রক্ত পাওয়া গেছে, এবার তাড়াতাড়ি হাসপাতাল যেতে হবে, চল।
সুখে দুঃখে আমাদের কেটে যায় জীবন, হঠাৎ দেখি যে আজ এসেছে প্রাবণ। তুমি যদি হও প্রভু একটু সদয়, কাউকে করি না মোরা এতটুকু ভয়। চরণে প্রণাম করি তাই বারে বার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
এ কি ঠাকুর, প্রদীপ নিভে গেল কেন? হ্যাঁ, এ কি অমঙ্গলের ইঙ্গিত দিলে তুমি? না ঠাকুর, এমন করো না, আমার পরিবারের প্রদীপ তুমি নিভতে দিও না। আমার আমার বড় খোকাকে কেড়ে নিও না ঠাকুর, আমার বড় খোকাকে কেড়ে নিও না।
ও সইমা, সইমা শান্ত হও।
কি চাই আপনাদের? আমাদের পথ কেন আটকেছেন? দেখুন, আপনাদের টাকা পয়সা যা লাগবে আমরা দিয়ে দেবো, কিন্তু এখন আমাদের পথ ছাড়ুন, আমাদের তাড়া আছে।
আর যদি পথ না ছাড়ি তাহলে?
পথ না ছাড়লে আজকে এখানেই রক্তগঙ্গা বয়ে যাবে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha-য়।